Cripples. Cripples.
কাক, খোড়া লোক, পঙ্গু করা, অসমর্থ করা, বিকল করা।
Cooker. Cooker.
বাবুর্চি, রান্নার উনান বা যন্ত্রবিশেষ।
Brasses. Brasses.
পিতল, টাকা পয়সা, পিত্তল, নির্লজ্জতা, পয়সা, পেতল, পিত্তল নির্মিত বাদ্যযন্ত্রসমূহ, ধৃষ্টতা।
Dining room. Dining room.
খাবার ঘর, ভোজন কক্ষ, ভোজনশালা।
Baskets. Baskets.
ঝুড়ি, টুকরি, ডালি, করণ, সাজি, ডালা, তোক্তরা, কন্ডোল।
Beleaguered. Beleaguered.
অবরোধ করা।
Drip course. Drip course.
নুরনুরি,
Criminologist. Criminologist.
অপরাধতত্ত্ববিদ, অপরাধবিজ্ঞানী।
Very same. Very same.
একই,
Curdle. Curdle.
ঘনীভূত হওয়া, জমে যাওয়া। চলুন অনুশীলন করা যাক।
Cripples. Cripples.
কাক, খোড়া লোক, পঙ্গু করা, অসমর্থ করা, বিকল করা।
Cooker. Cooker.
বাবুর্চি, রান্নার উনান বা যন্ত্রবিশেষ।
Brasses. Brasses.
পিতল, টাকা পয়সা, পিত্তল, নির্লজ্জতা, পয়সা, পেতল, পিত্তল নির্মিত বাদ্যযন্ত্রসমূহ, ধৃষ্টতা।
Dining room. Dining room.
খাবার ঘর, ভোজন কক্ষ, ভোজনশালা।
Baskets. Baskets.
ঝুড়ি, টুকরি, ডালি, করণ, সাজি, ডালা, তোক্তরা, কন্ডোল।
Beleaguered. Beleaguered.
অবরোধ করা।
Drip course.
Drip course.
নুরনুরি।
Criminologist. Criminologist.
অপরাধতত্ত্ববিদ, অপরাধবিজ্ঞানী।
Very same. Very same.
একই।
Curdle. Curdle.
ঘনীভূত হওয়া, জমে যাওয়া। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।